ওরে মারামারি মেয়ে, মানে একটা ছবি তুলবে তার জন্য আবার স্টাইল মেরে যাচ্ছে। পেতনি দেখে নাও, পেতনি মনে হচ্ছে সাত। তো কালকে রাত্রেবেলা শুয়ে পড়েছি, তো রাত্রেবেলা তেমন একটা ভালো ঘুম হয়নি, গান হচ্ছিল, যেহেতু যেই বাড়িতে গান হচ্ছে আমি সেই বাড়িতেই বেড়াতে এসেছি, ঠিক আছে। তো এখন ঘুম থেকে উঠে আজকে হলো নগর পরিক্রমায় যাব আমরা সবাই একসাথে। তো আজকের ব্লগটা দেখতে থাকো, আশা করি খুব ভালো লাগবে। এই ব্লগ, পুরো ব্লগটা তোমাদের খুবই ভালো লাগবে, তো দেখতে থাকো।
তো আপনারা দেখতেই পাচ্ছেন যে এখানে সবাই বেরিয়ে পড়েছে, আর ওখানে গোপাল বসে আছে ভ্যানের উপরে। দেখো এখানে গোপাল সাজানো হয়েছে অনেক ছোট ছোট বাচ্চা ছেলেদের, আর অরিজিনাল যে গোপাল ঠাকুরের মূর্তি সেটাও নিয়ে ঘোরা হবে। তো পুরো ব্লগটা দেখতে থাকো, আশা করি আজকের ব্লগটা হতে চলেছে খুবই ধামাকাদার। তো দেখতে থাকো, আশা করি তোমাদের খুবই ভালো লাগবে।
থামো, এটা ভিডিও করে।
তো একটা দিদা এসে হঠাৎ করে আমার দুই গালে রং মাখিয়ে দিলাম। আমি বললাম, শুধু গালে দাও, মাথায় দিও না। তো উনি শুধু গালেই মাখিয়ে দিয়েছে, কিন্তু একটু পরে আরও তিন চারজন মিলে এসে আমার আমাকে পুরো ভূত করে দেবে। কতবার যে আমাকে ভূত বানাবে তার কোনো ঠিকানা নেই, পুরো একদম বেগুনি ভূত বানিয়ে দেবে আজকে আমাকে। এরপর আমরা সবাই এখানকার একটা আশ্রমে এসেছি। আশ্রমটা অনেকটাই বড়, লাইট জ্বালানো নেই বলে অতটা ভালো বোঝা যাচ্ছে না, তবু আশ্রমের কাজ এখনও পুরোপুরি কমপ্লিট হয়নি, অনেক কাজ বাকি আছে। আর দেখো এখানে ছোট ছোট ঘরের মতন করে তোমরা পুরোটা দেখতে পাচ্ছ কত ঠাকুর এখানে রাখা, আর বড় মন্দির আছে রাস্তার পাশেই একদম। এটা দেখো খুবই সুন্দর জায়গাটা। আর ওই ওপরের ছাদটাও অনেক বড়, অনেকটা জায়গা নিয়ে করা আশ্রমটা। আর ওই ভেতরে রাধাকৃষ্ণের মূর্তি আছে, আলো জ্বালানো নেই বলে ক্যামেরাতে অতটাও ক্যাপচার হচ্ছে না। তো ওই রাধাকৃষ্ণের মূর্তির সামনে প্রণাম করতে গিয়ে একটা মাসি আমার মাথার থেকে ওড়নাটা খুলে এক গাদা আবির দিয়ে দিয়েছে। তো মাথায় আর ওড়না দিয়ে কী করবো, হয়েই তো গেছে মাথায় আবির দেওয়া, সেজন্য ওড়নাটা নামিয়ে নিলাম। এরপর এক এক বাড়িতে যাচ্ছে।
ওরে মারামারি।
নিতাই গৌরাঙ্গ ওই বাচ্চা বাচ্চা ছোটো গোপালদের মধ্যে মারামারি বেঁধে গেছে, দেখলেই তো তোমরা। আর আমরা এই পাশে দাঁড়িয়ে রয়েছি, আমি আমার দিদা টিদা। আর এই এক এক বাড়িতে মানে গৌরাঙ্গদের পা ধুইয়ে দেওয়া হচ্ছে, যেটা সবার বাড়িতেই করা হয়। আর এখানে পরিচয় হয়েছে একটা ছোট্ট মাসির সাথে আমার, ছোট্ট মাসি আমার সাথে একটু সেলফি তুললো। আর এখানে একটা দাদু আর একটা মামি সেই ডান্স দিল। এরপর চলে গেছি আরও অনেক বাড়িতে, এটা লাস্টের দিকে একদম, আর শেষ হয়ে গেছে, আর পুরো ভিডিওটা করিনি, এটা একদম লাস্ট যে বাড়িটাতে গেছিলাম সেই বাড়িটার ভিডিও।
এইদিকে ঘোর, এদিকে আয়, এদিকে আয়, এদিকে আলো আছে। মেয়ে মানে একটা ছবি তুলবে, তার জন্য আবার স্টাইল মেরে যাচ্ছে।
তো আশা করি বন্ধুরা আজকের ভিডিওটা তোমাদের খুবই ভালো লাগছে। আর এই দিনটা আমরা সত্যিই আমার জীবনের খুবই একটা মেমোরেবল দিন হয়ে থাকবে। খুবই সুন্দর, খুব মজা করেছি আমি আজকে। আর ওখানে আমার অনেক বান্ধবীরা, দেখলেই তো অতগুলো বান্ধবী, ওগুলো সবাই ছোট ছিল, আমি না গিয়ে কাউকে চিনতে পারছি না, ওরাও আমাকে চিনতে পারছে না। তারপর অনেকক্ষণ পরে ওরা আমাকে চিনতে পারলো, কারণ অনেক ছোটোবেলায় গেছিলাম এই মামার বাড়িতে বেড়াতে। তো এখানে গোপালরা বাড়িতে চলে এসেছে আর গোপালদের বরণ করা হচ্ছে। এরপর আমি আমার চেহারা তোমাদেরকে একটু দেখাই, একটু দেখে নাও।
পেতনি দেখে নাও, পেতনি মনে হচ্ছে সাতচুন্নি ইয়ের থেকে নেমে এসেছে একদম ডাইরেক্ট। গাছ কি রং মাখালো। বন্ধুরা আমি তোমাদের সাথে তেমন ভাবে আজকে কথা বলতে পারছি না, কারণ বাড়িতে তো তোমরা দেখতে পাচ্ছ কতটা আওয়াজ হচ্ছে, এর মধ্যে তো আমার কথা বললে কেমন মানে শোনাই যাবে না, ঠিক আছে? তো আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, আর এভাবে আমাকে সাপোর্ট করতে থাকো আর ভালোবাসা দিতে থাকো। তো দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও নিয়ে, আর এখনই আমরা বাড়িতে চলে যাব, তো বাড়ি যাওয়ার ভিডিও আর কি শেয়ার করব। তো ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি, টাটা বাই বাই, নিউ ভিডিওতে দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি।